প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রী যদি আপনি কল করে থাকেন এবং আপনি স্ট্যাটাস যখন চেক করছেন, যদি আপনাদের এরকম অপশান থাকে তাহলে আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। Dispose benefit service provide option যদি থাকে তাহলে জানবেন যে আপনি যে বিষয়ের জন্য, যে বিষয়টা হয়তো আপনি যে প্রকল্পে আপনি সুবিধা পাননি, আপনি সেই সরাসরি মুখ্যমন্ত্রী কল করেছিলেন, কল করার পর আপনার স্ট্যাটাসটা যদি এরকম অপশান থাকে তাহলে জানবেন যে আপনার এই সুবিধাটা পঞ্চায়েত বা ব্লক লেভেলে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাবেন যে আপনার দ্বিতীয় যে অপশান রয়েছে dispose pending for policy decision at department level, এরকম অপশান যদি থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। এরকম অপশান থাকলে আপনাদের এই সুবিধাগুলো সরাসরি কিন্তু ব্লক থেকে পঞ্চায়েত লেভেলে কিন্তু পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে একটা লিস্ট কিন্তু সেখানে প্রকাশ করে সেই লিস্টে আপনার নাম কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন। তো সেইখানে সরাসরি গিয়ে আপনারা কিন্তু এই সমস্ত কিছু সুবিধাগুলো, যে সমস্ত সুবিধার জন্য আপনি ফোন করেছিলেন, ঘরের জন্য হোক বা অন্য কোনো বিষয়ের জন্য, আপনি কিন্তু সেই সুবিধাগুলো কিন্তু আপনার ব্লক থেকে পঞ্চায়েত লেভেলে সেইখানে গিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন। তো সেটি আপনারা কিভাবে জানবেন, এছাড়া আপনারা যদি ধরুন বাড়িতে রয়েছেন কোনো খবর আপনি পাননি, তো চলুন সম্পূর্ণ এই ভিডিওটা আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে যাবেন, সেখানে লিখবেন cmo.wb.gov.in। এই সাইডে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলে আপনারা যখন দেখবেন মোবাইলটা অবশ্যই আপনারা ঘুরিয়ে নেবেন, আমি ঘুরিয়ে নিয়েছি। তো সরাসরি আপনারা এইখানে একটা অপশান পাবেন, এই পর্যন্ত কিন্তু আপনাদের আসতে হবে। এখানে আসার পর আপনারা এখানে টাচ চিহ্ন দেবেন, দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে যখন আপনার ওটিপি দিয়ে যখন আপনার ফোনে ওটিপি যাবে, ওটিপি দেওয়া সাবমিট করবেন, সরাসরি কিন্তু স্ট্যাটাসটা আপনি জানতে পারবেন যে কী অবস্থায় রয়েছে। তো চলুন কোন অপশান থাকলে আপনারা কিন্তু সরাসরি কিন্তু সেই সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাবেন, সেই সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করা যাক। তো দেখতে পাচ্ছেন 26/11/2024-এ ফোন করা হয়েছিল সরাসরি মুখ্যমন্ত্রীতে। যে বিষয়ের জন্য ফোন করা হয়েছিল সে বিষয়টা কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, যে ক্যাটাগরিটা। এরপর এখানে গ্রিভান্স ডেসক্রিপশন অপশানটা কিন্তু পেয়ে যাবেন। আপনি যে প্রকল্পের জন্য সুবিধা আপনি পাননি, আপনি তার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী অভিযোগ জানিয়েছিলেন, তো সেই ডেসক্রিপশনে আপনি কি কি কথা সেখানে বলেছিলেন সমস্ত কি তথ্য কিন্তু আপনারা এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবং যিনি কমপ্লেন করেছিলেন, হয়তো আপনি ফোন করেছেন, তো আপনার নামটা কিন্তু এখানে কিন্তু শো করবে। এরপর মেন বিষয়টা হচ্ছে গ্রিভান্স স্ট্যাটাস। গ্রিভান্স স্ট্যাটাস অপশানে যখন যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন dispose benefit service provider option কিন্তু রয়েছে। যদি আপনাদের এরকম অপশান থাকে তাহলে জানবেন যে আপনি যে প্রকল্পের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনি কল করেছিলেন, তো আপনাকে সার্ভিসটা কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি দেখেন যে এরকম অপশান থাকা সত্ত্বেও কিন্তু আপনি কোনো সার্ভিস আপনি পাননি, তাহলে কিন্তু আপনি কি করবেন, তার জন্য আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবার আপনি কল করবেন। আপনি যে ফোন নাম্বার দিয়ে আপনি ফোন করেছিলেন সেই নাম্বার দিয়ে আবার কল করবেন। আপনি অবশ্যই কিন্তু সেখানে আপনাদের সমস্ত তথ্য আপনাকে দিতে হবে যে আমি ফোন করেছিলাম অমুক তারিখে, আপনি তারিখটা কিন্তু দিয়ে দেবেন। এরপর এখানে আপনাকে বলতে হবে যে এই বিষয়ের জন্য আপনি কল করেছিলেন। কল করার পর আপনি স্ট্যাটাসটা আপনি যখন দেখবেন যে চেক করছি, চেক করার পর আপনি দেখবেন যে আমার ডিসপোজ করে দেওয়া হয়েছে, এখানে লেখা রয়েছে যে আমার সার্ভিস প্রোভাইড অর্থাৎ আমাকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো সুবিধা কিন্তু পাননি। এটা অবশ্যই কিন্তু তাদের কাছে তুলে ধরতে হবে। তারপর তারা কিন্তু আপনাকে সেই সমস্ত সমাধান করার জন্য আপনার কাছ থেকে সমস্ত তথ্য চাওয়ার পর আপনাকে কিছুদিন ওয়েট করতে বলবে। এরপর আপনাদের সেই অভিযোগটা যে আপনি করেছিলেন সেই অভিযোগটা কিন্তু সমাধান হয়ে যাবে। এরপর যদি আপনি এই সুবিধা হয়তো আপনি পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু ওইখান থেকেই কিন্তু ফোন করবে, হয়তো ব্লক থেকে হোক বা পঞ্চায়েত থেকে হোক আপনাকে কিন্তু ফোন করবে যে আপনি যে বিষয়টির জন্য আপনি ফোন করেছিলেন সেটি আপনার কাজটা হয়তো সমাধান হয়ে গিয়েছে, আপনি পেয়েছেন কি না। সেটা হয়তো আপনাকে অফিস ব্লক থেকেও ফোন করতে পারে বা আপনাকে হয়তো সেই সরাসরি মুখ্যমন্ত্রী সেই ডিপার্টমেন্ট থেকেও কিন্তু আপনাকে ফোন করতে পারে যে আপনি যে ফোন করেছিলেন সেই সুবিধাটা আপনি পেয়েছেন কি না। যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনাকে না বলতে হবে, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ আমি পেয়েছি, যদি বলেন যে আমি পাননি তাহলে কিন্তু সরাসরি তারা কিন্তু আপনার অ্যাকশন নেবে, অর্থাৎ সেই ডিপার্টমেন্টের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেবে যে ডিপার্টমেন্টের বিরুদ্ধে আপনি হয়তো ফোন করেছিলেন যে আমি এই প্রকল্প আপনি সুযোগ পাননি, সেই ডিপার্টমেন্টের বিরুদ্ধে কিন্তু এই সরাসরি মুখ্যমন্ত্রী যে অফিসে যারা বসে রয়েছেন তারা কিন্তু সেই অ্যাকশন নেবে। তো এইটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে স্ট্যাটাসে কী অবস্থা কিন্তু রয়েছে। অনেক হয়তো রয়েছে ডিসপোজ পেন্ডিং রয়েছে, অ্যাট ডিপার্টমেন্ট লেভেল রয়েছে, তাদের জন্য বলে রাখে তাদের কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। আপনি যে বিষয়ের জন্য আপনি ফোন করেছেন যে ডিপার্টমেন্টে অথবা বিরুদ্ধে, তো সেই ডিপার্টমেন্টে কিন্তু সেই ইয়েটা পাঠিয়ে দেওয়া হয়েছে সেই সুবিধাটা। এরপর আপনার যদি dispose benefit service provide option চলে আসে তখন জানবেন যে আপনার সেটা সাকসেস হয়ে গিয়েছে। এরপর আপনার কল করবে, কল করার পর আপনার বাড়িতে কিন্তু ভিজিটও করতে পারে বা আপনার বাড়িতে কিন্তু আসতে পারে, এসে পরে কিন্তু আপনাকে সমস্ত কিছু তথ্য কিন্তু জিজ্ঞেস করতে পারে। তো যে সমস্ত বন্ধুদের এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, যে বিষয়ের জন্য যে প্রকল্পের সুবিধার জন্য আপনারা ফোন করেছিলেন, তাদেরকে বলে রাখি আপনাদেরকে ওয়েট করতে হবে। যদি আপনারা দেখেন যে দীর্ঘদিন ধরে কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, তারা কিন্তু সরাসরি কিন্তু আপনারা অন্য নাম্বার ধরে আপনারা আবার কল করবেন অন্য নাম্বার দিয়ে। আপনার স্ট্যাটাস যখন চেক করে দেখবেন যে পেন্ডিং রয়েছে, যে ফোন নাম্বার দিয়ে বা যে নাম্বার দিয়ে আপনি কল করেছিলেন সেই নাম্বার দিয়ে আপনি যদি সরাসরি মুখ্যমন্ত্রী কল করেন তাহলে কিন্তু আপনি সেই সরাসরি মুখ্যমন্ত্রীতে কিন্তু আপনি আর সুযোগ পাবেন না তো কল করা, যতদিন আপনার সেই ডিসপোজ না করছে। তো বন্ধুরা, এটি ছিল নতুন একটা তথ্য এবং এই ডিসপোজ বেনিফিট সার্ভিস প্রোভাইডার এরকম অপশান থাকলে আপনাদের নাম কিন্তু সরাসরি লিস্ট কিন্তু পাঠিয়ে দেওয়া হয় ব্লক বা পঞ্চায়েত লেভেলে। তো আপনারা অবশ্যই আপনারা চেক করে দেখুন যে কী অবস্থা কিন্তু আপনাদের রয়েছে এবং কী অবস্থা রয়েছে, কী অপশান রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে।